অনেকদিন তোমাদের সঙ্গে ভ্লগ আপলোড করা হয়নি, যেহেতু আমার একটু ব্যস্ততা ছিল আর শরীরটাও ভালো ছিল না। তো আজ থেকে কন্টিনিউ আবার ভ্লগ আপলোড করব। আর বাইরে এখন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এর মধ্যেই আমি ভয়েসটা দিচ্ছি। যাই হোক, এটা ছিল রবিবারের ভ্লগ। ঘুম থেকে উঠে ভূতের মতন বসেছিলাম, তারপর ওষুধটা খেয়ে নিলাম, ঘরটার গুছিয়ে স্নান টান করে এসে পুজো দিয়ে একেবারে টিফিন করতে বসলাম। টিফিনে ছিল লুচি, আলু তরকারি, কাঁচা পেঁয়াজ আর সঙ্গে গরম গরম এক কাপ চা। তারপরে সেদিন রান্নাবান্না যেহেতু ছিল না, ভাবছিলাম কি করব, কোনো কাজ ছিল না, রান্নাবান্নার সমস্ত দায়িত্ব ছিল শাশুড়ি মার ওপরে আর মায়ের ওপরে, তো সেজন্য ওরাই করছিল। আর আমি ভাবলাম যে বিকেলে একটুখানি কালীঘাটে পুজো দিয়ে আসা যাক। যেইভাবে সেই কাজ, মন টানছিল আর মাও হয়তো চেয়েছিল গিয়ে পুজো দিয়ে আসি, সেজন্য কালীঘাটে পুজো দিতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমি, ভাই, আমার বোন মানে প্রিয়া আর সাগর মানে আমার হাজব্যান্ড মিলে। যাই হোক, তারপরেই পুরো বউ বউ সেজে বেরিয়ে পড়লাম। আর আমাদের বাড়ি থেকে কালীঘাটের দূরত্ব বেশিক্ষণ নয়, মেট্রো করে হলে একটা স্টপেজ, আর শর্টকাটেও যাওয়া যায়। যাই হোক, মেট্রো করে আমরা গেলাম। মেট্রো করে গিয়ে আবার রিক্সা ধরতে হলো, যেহেতু কালীঘাটের রাস্তাটা ভেঙেছে, শর্টকাট রাস্তা দিয়ে আমরা আসিনি সেই জন্য। আর মন্দিরের ভেতরে মানে পরিবেশটা এত সুন্দর করেছে, মন্দিরটা এত সুন্দর আবার নতুন করে বানিয়েছে, দারুণ লাগছে। পুজো দিতেও গিয়েও পুরো মনটা ভরে গেল। পুজো টুজো দিলাম, বাইরে বেরিয়ে এসে ফুচকা টুচকা খেলাম। ফুচকা খেয়ে নেওয়ার পরে বেশি ভারী কিছু খাওয়া দাওয়া করিনি, যেহেতু বাড়িতে চিকেন রান্না হয়েছিল সেই জন্যই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।